শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। একটা ব্লগ দিয়ে শুরু করলাম আজকের দিন, দেখবেন আপনাদের ভালোই লাগবে। রোজকার মতন আজকের টিফিন পরোটা, বেগুন ভাজা। ভাতটা ফুটছে, চিকেন হবে আজকে। চিকেনের জন্য সব রেডি, আলু, পেঁয়াজ, রসুন বাটা, গোটা গরম মশলা, এগুলো সব রেডি করা রয়েছে। চিকেনটা অল্প ভেজে নেবেন, অল্প ভেজে নিলে খেতে ভালো লাগে, নরম হয়, এমনি নরম, আরও সুন্দর হবে চিকেনটা ভেজে নিলে। প্রচুর গরম পড়েছে, একটু বৃষ্টি হলো, তাতে ভালোই লাগলো। এই বৃষ্টিটার দরকার ছিল, একটু স্বস্তি হলো, গাছ গাছড়া মানুষ একটু স্বস্তি পেল। পাখা ছাড়া বসাই যাচ্ছিল না, এত গরম। বন্ধুরা, আপনাদেরও নিশ্চয়ই সেই রকমই কষ্ট হচ্ছে। টাইলস দেখতে ভালো, কিন্তু বড্ড নোংরা হয়, টাইলসও মুছতে হয়, পরিষ্কার করতে হয়। টাইলসের দেয়াল কোথাও কালো, কোথাও লাল। আলু আর চিকেনগুলো ভেজে নেওয়া হয়েছে। চিকেন অল্প, আলুগুলো লাল লাল করে। এবার পেঁয়াজ বসানো হয়েছে, পরিমাণ মতন সব মশলা দেয়া হবে। পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভাজা হলো।
লাল মির্চ দেয়া হলো রঙের জন্যে। মিট মশলা দেয়া হলো, নুন পরিমাণ মতো, হলুদ, জিরে, লঙ্কা, খানিকটা কাজু পোস্ত বাটাও দেয়া হলো। ধুয়ে জলটা দিয়ে দেয়া হলো। চিকেনটা আমি করছি না, আমার হাজব্যান্ড করছে। ওর হাতের রান্না খুব সুন্দর, খুব সুন্দর রান্না করতে পারে, ওই জন্যে আমরা বলি তুমি করো। মশলাটা রেডি হয়ে গেছে। চিকেন আর আলু দিয়ে দেয়া হলো। এবার পরিমাণ মতন জল দেয়া হচ্ছে। এবার ঢেকে দেয়া হবে। বৃষ্টি হয়েই চলেছে, আজ আর রোদ উঠবে না। কাচা কুচি জামা কাপড় মেলা শেডের তলায় দিতে হবে, যাতে জল ঝরে গেলে পাখার তলায় দিয়ে দিতে পারি। আজ আর বাইরে মেলে কোনো লাভ নেই।
এই যাচ্ছে এই আসছে বৃষ্টি, গাছেও জল দেওয়ার কোনো ব্যাপার নেই। রান্নাঘরটা মুছে নেব। চিকেনটা আর একটু হলেই হয়ে যাবে, হয়ে এসছে। এটা হয়ে গেছে, চিকেনটা রেডি। ঘরটা মুছে নেব, ঘর মুছে চান পুজো করব। যতক্ষণ বৃষ্টি ছিল ঠান্ডা, বৃষ্টি নেই আবার জেকে সেই গরম। গরম মানেই কষ্ট। আবার বৃষ্টি হচ্ছে। বন্ধুরা সকলে বলছে এটা বর্ষাকালের বৃষ্টি নয়, দেখা যাক। বর্ষা তো আসার সময়ই হয়ে গেছে।
নেতাটা কেটে নেবে বেশি নেতা।
কখনো কখনো নিম্নচাপের বৃষ্টি হয়, এবারে আবার শুনছি এটা নাকি পাক বর্ষা। জামা কাপড়গুলো টিনের চালের তলায় দিয়ে দেবো, তাহলে আর বৃষ্টিতে ভিজবে না, জল ঝরে যাবে।
পুজো হয়ে গেল। খেতে দেয়া, চান করানো, ফুল সাজানো, ধূপ ধুনো দেয়া সব হয়ে গেল আজকের মতো।
বন্ধুরা, চিকেন দিয়ে ভাত খাচ্ছি। চিকেনটা খেতে খুব সুন্দর হয়েছে। আপনারা যারা ভেজে রান্না করেন না তারা ভেজে করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়েছে। সেদ্ধও হয়েছে খুব ভালো।
কেমন মা?
ও এবারে আসলে আর অসুবিধা হবে না, ওর ও দাদাই তো রেডি। খুব ভালো সেদ্ধ হয়েছে। এতদিনের মধ্যে আমার আজকে বেশি ভালো লাগছে সেদ্ধটা।
একদম বেস্ট হয়েছে।
হ্যাঁ, আজকে বেস্ট হয়েছে।
আমার 3 দিনই খেলাম, 3 দিনই।
না, আজকে বেস্ট।
আজকে একটু নতুনত্ব অল্প।
রাত্রের খাবার পরোটা, চিকেন, ওবেলার চিকেনই রয়ে গেছে, তাই দিয়ে খাওয়া হবে রাত্রিরে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আসব। Good night.